আসো দেখি সমুদ্র আসলে কতটা অজানা। নাম্বার 3, এই সুন্দর প্রাণীটিকে দেখো, এর নাম Dumbo octopus. গভীর সমুদ্রের সবচেয়ে সুন্দর প্রাণীগুলোর মধ্যে একটি। এই গোলাপি রঙের অক্টোপাসটির মাথার দুই পাশে হাতির কানের মতো দুটি পাখনা আছে, যার জন্য একে পুরোপুরি কার্টুন ক্যারেক্টারের মতো লাগে। এরা সমুদ্রের প্রায় 3 থেকে 4 হাজার মিটার গভীরে বসবাস করে। এদের প্রধান খাবার ছোট কাঁকড়া, সামুদ্রিক পোকা আর কৃমি। এই সুন্দর প্রাণীটা ভালো লাগলে একটা লাইক দিতেই পারো। নাম্বার 2, এটা হলো goblin shark. প্রথম প্রাণীটার মতো সুন্দর না, বরং দেখতে ভয়ঙ্কর। নাকটা বাইরে বেরিয়ে আছে, মুখটা একটু ভিতরে ঢুকানো আর চোখগুলো একেবারেই অদ্ভুত। এরা সমুদ্রের 500 থেকে 1300 মিটার গভীরে থাকে। এদের প্রধান খাবার স্কুইড আর বিভিন্ন মাছ। এদের খুব কম দেখা যায়, তাই মানুষ এদের সম্পর্কে এখনো খুব কম জানে। নাম্বার 1 দেখার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফাইনালি নাম্বার 1, Angler fish, গভীর সমুদ্রের সবচেয়ে রহস্যময় প্রাণী। এরা থাকে প্রায় 2000 মিটার গভীরে। এই প্রাণীর মাথায় থাকে অ্যান্টেনার মতো একটি লোর, যেখানে আলো জ্বলজ্বল করে। ছোট প্রাণীরা এটাকে খাবার ভেবে কাছে এলেই মুহূর্তের মধ্যেই হয়ে যায় শিকার। সবচেয়ে মজার বিষয় হলো, মহিলা Angler fish পুরুষের তুলনায় অনেক গুণ বড়। ভয়ঙ্কর দাঁত, বিশাল মুখ আর আলো দিয়ে তৈরি করা ফাঁদ, সব মিলিয়ে এটাই গভীর সমুদ্রের সবচেয়ে রহস্যময় প্রাণী।